নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, একটু দেরি হয়ে গেল এই রাশিফলগুলো দিতে। এটা মীন রাশির ভিডিও এবং এপ্রিল মাস, আপনি মিনের মানুষ হলে বা জাতক জাতিকা হলে কি ফল, কি রেজাল্ট হতে পারে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব বা তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রত্যেকটা দিন বলি, প্রত্যেকটা দিন ভিডিওতে এসে বলি যে আপনাদের চ্যানেল ভিডিওগুলো আপনাদের সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই ডেসক্রিপশানটা দেখুন, ওখানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে বা মনে হলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন, কথা বলবেন। তাহলে শুরু করছি বন্ধুরা, এপ্রিল মাস মিনের মানুষজনদের কি রেজাল্ট, কি ফল, কোন দিক থেকে কি ফল দিতে পারে। দেখুন, অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় আলোচনাগুলো, বড় ডিসিশানসগুলো কারুর সাথে কোনো জায়গা থেকে একটু কথা বলে নেওয়ার দরকার আছে। তো বন্ধুরা শুরু করছি। আপনি যখন মিনের মানুষ, আপনি যখন মিনের জাতক জাতিকা, এপ্রিল মাস কোন দিক থেকে আপনাকে রেজাল্ট দেবে, কোন দিক থেকে ভালো বা মন্দ রেজাল্ট দেবে, শুরু করা যাক বন্ধুরা, টাইম ওয়েস্ট করবো না। মীন রাশির ক্ষেত্রে এই মুহূর্তে একটা সাড়ে সাতির প্রেশার চলছে, চাপটা প্রচুর এবং প্রেশার বা চাপের বোঝাটা কিন্তু অনেকটা। তো বন্ধুরা, আপনি যখন মিনের মানুষ, দেখুন সামগ্রিকভাবে পরিস্থিতিটা কিন্তু এগেনস্টে একটা ব্যাপার এবং একটু প্রেশার রয়েছে, কিন্তু বেসিক যে প্রেশারটা বা চাপের জায়গাটা, বেসিক যে কাজের চাপটা বা যেটা, সেটা বলবো, মানে কাজ বলবো না ঠিক, প্রথমত সবটা থেকেও বড় কথা হচ্ছে হেলথ। যে আমার যদি হেলথ ভালো থাকে তাহলে আমার সব ভালো আছে। তো বন্ধুরা, এটা বলা যায় যে আপনি যখন মিনের মানুষ, এই মাস সাড়ে সাতি চললেও আপনার স্বাস্থ্য কিন্তু ভালো হবে। যারা ভুগছেন, অসুস্থতা রয়েছে, ভালো ফল পাচ্ছেন, এবং যাদের কোনো ট্রিটমেন্ট, যাদের কোনো সার্জারি, যাদের কোনো অপারেশন বা সিজারিয়ান ব্যাপার স্যাপারগুলো রয়েছে, তারাও অনেকাংশে শুভ ফল পাচ্ছেন। তাহলে এটা বুঝবেন, আপনি যখন মিনের মানুষ, আপনি যখন মীন রাশির জাতক জাতিকা, স্বাস্থ্য উন্নতি হচ্ছে, এটা প্রথম কথা। টুকটাক খুচরো খাচরাগুলো চলতে পারে, কিন্তু এক্সপেক্টেড যা কানেকশানস রয়েছে তাতে বড় কোনো ক্রাইসিস কিন্তু হওয়ার কথা নয়, বড় কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এবং আপনার সন্তানের হেলথও ভালো থাকছে। আমি শুধুমাত্র পিতার হেলথ একটু লক্ষ্য রাখতে বলছি, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের, বাবা বা বাবার মতো যারা আছেন, বাবা মা ঠিক আছেন, বাবার জায়গাটা একটু খেয়াল রাখবেন, এইটুকু। এবং বন্ধুরা, এটা নিশ্চিত করে বলা যায়, দেখুন কিছুজন সমস্যা থাকে, সেটা সাড়ে সাতি চললেও থাকে, না চললেও থাকে, এটা কিন্তু ভালোভাবে বলতে পারি যে ক্যাশ ফ্লো অনেকটা বেটার হবে, অনেকটা ভালো হবে ক্যাশ ফ্লো।
টাকা বা টাকার ফ্লো বা টাকার যে চাপ, সেটা কিন্তু অনেকাংশে বেটার রেজাল্ট দেবে আপনি মিনের মানুষ জাতক জাতিকা হলে। দেখুন, বেসিক যে খরচাগুলো থাকতে পারে, কিন্তু আমার হাতে পয়সা থাকছে কি না থাকছে, কিছু ইনভেস্টমেন্ট করার ব্যাপার স্যাপারগুলো চললেও চলতে পারে, অসুবিধা নেই, চলতেই পারে। যদি কিছু ফ্ল্যাট বুকিং করা, গাড়ি বুকিং করা বা ইত্যাদি, সাড়ে সাতি শুরু হয়ে গেছে, তো যদি করতে চান করতে পারেন, অবশ্যই দেখে শুনে, বাট ম্যানেজেবল এবং আপনি মেনটেন করতে পারছেন। ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো একটু বেগ দিতে পারে। যদি কোনো ট্যুরে যেতে চান, স্পেশালি কোনো পারিবারিক ট্যুরগুলো, পরিবার নিয়ে কিছু এরকম ট্যুরগুলো চললে একটু দেখে ফাইন্যান্স স্টেবল প্রাপ্তি হতে পারে, টাকা পয়সা স্থিরতা এবং ভ্রমণ একটু দেখে করা যায়, অফিসিয়াল ট্যুর ভালো হচ্ছে, অসুবিধা নেই। এবং অনেকে থাকে না যে চাকরির জন্য আমাকে হয়তো একটু ব্যাঙ্গালোর যেতে হবে, হায়দ্রাবাদ যেতে হবে, হয়তো ফরেন ট্রিপ রয়েছে, অবশ্যই যেতে পারেন, যাওয়া যেতে পারে, নো প্রবলেম, নো ইস্যু, আপনি যখন মিনের মানুষ। তো বন্ধুরা, কর্মক্ষেত্র কেমন হবে দেখি, কেমন হবে দেখা যাক। দেখুন, বৃহস্পতি, এটা বুঝে রাখুন, এই মুহূর্তে সাড়ে সাতটির দরুন কিন্তু বিশাল কোনো প্রবলেম আসবে না, আমি আপনাকে অ্যাসিওর করছি, আমি যেটুকু জানি। কারণ সাড়ে সাতি চললেও বৃহস্পতির দৃষ্টি আপনার ভাগ্যস্থানে পড়ছে, ভাগ্যভাব ঠিক আছে এবং বৃহস্পতির দৃষ্টি সফলতার জায়গায় পড়ছে, তো সাকসেস কিন্তু আসবে। এটা এরকম নয় যে একদম ডুবে যাব, ভুগে যাব, প্রবলেম হয়ে যাবে, এটা নয়। একটু দৈব বিড়ম্বনা যোগ তৈরি করছে এই মাসে, যেহেতু মঙ্গল নিচস্থ রয়েছে, বাট ম্যানেজেবল, এটা বুঝবেন। তাহলে বন্ধুরা দেখুন, মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্র স্থিতিশীল, টেনশন থাকবে, এটা এটা বলাই যায় যে স্ট্রেস বা টেনশন থাকে, যেটা নর্মাল থাকে, প্রত্যেকটা মানুষেরই টেনশন থাকে। তো স্ট্রেস বা টেনশনগুলো অবশ্যই আছে, থাকবে, কিন্তু প্রশ্ন এটা চাকরি খেয়ে যাবে কি না, সেরকম কোনো ব্যাপার নেই। চাকরি আছে না চলে যাচ্ছে, চাকরি আপনার রইল বা আছে। এবং ম্যানেজমেন্ট, অথরিটিস, জুনিয়র বা সিনিয়র, এদের সাথে একটা বন্ডিং বা রিলেশনশিপগুলো পজিটিভ রেখে আমি চলতে পারছি। দায়িত্ব প্রচুর, ম্যানেজেবল, সবটা কাজগুলো আমি সুন্দরভাবে সুস্থভাবে করে বার করে নিতে পারছি। তো আমি যখন মিনের মানুষ, আমি কর্মক্ষেত্র ভালো রেজাল্ট পাবো। ইভেন চেঞ্জেস বা যদি কোনো পরিবর্তন, এবং যেটা বলছিলাম কর্মসূত্রে দূরযাত্রা, দূর ভ্রমণ, এগুলো কিন্তু করা যায়। সো আপনি যদি এরকম কোনো ব্যাপারে ইনভলভ হতে চান, এরকম কোনো ব্যাপার স্যাপারে যেতে চান, করতে পারেন, নো প্রবলেম, নো ইস্যুস, আপনি যখন মিনের মানুষ। তো কর্ম পরিবর্তন, <clears throat> কর্ম চেঞ্জ এবং চাকরি ক্ষেত্রে স্থিরতা আসবে, দায়িত্ব অনেকটা, এবং যেটা সেলস বা মার্কেটিংয়ে রয়েছে নো।
তাদের কাজের প্রেসার, তাদের কাজের চাপ বাড়তে পারে। কিন্তু আমার প্রশ্ন এটা যে কাজ কি ভালো হবে? ইয়েস, কাল এই এই মাসে আপনার কাজ ভালো হচ্ছে, তো বদার হওয়ার কিছু নেই, টেনশন নেওয়ার অতটা চাপ নেই, অন্তত আমি এটুকু বলতে পারি আপনাকে। ফ্রেশার্স ছেলে মেয়েরা ভালো রেজাল্ট পেতে পারেন, ভালো ফল পেতে পারেন। যারা ফ্রেশার্স মানুষজন তাদের ক্ষেত্রে ফলাফল ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বন্ধুরা, বিজনেস এক্সপেক্টেড জায়গা আসছে না। বিজনেসে ক্যাশ রোল বলুন, কাস্টমার পাওয়া বলুন, প্রোডাক্ট সেল করতে পারা বলুন, এই যে জায়গা, এই যে দিক, এটা কিন্তু খুব একটা ভালো নয়। এক হচ্ছে বাবার হেলথ আমি লক্ষ্য রাখবো, দুই হচ্ছে আমার ব্যবসা আমি খেয়াল রাখবো। এবং বন্ধুরা, কিছু শত্রুতা থাকবে যেটা বিজনেসকে একটু ভুগিয়ে দিতে পারে, একটু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকতে পারে। এই দিকটা বা এই জায়গাটা আপনি মিনের মানুষ হলে আপনি একটু দেখে চলছেন, আপনি একটু বুঝে চলছেন। তো এটা একটু জাস্ট দেখে নিন বন্ধুরা। আপনার কী রাশি? meen rashi, তো এটা একটু জাস্ট দেখে নিতে হবে ব্যবসা করার ব্যাপারটা। বন্ধুরা দেখুন, নতুন বিজনেস শুরু যারা করছেন, কোথাও নতুন মাল তুলবেন, চলতে পারে, লং টার্মে খেলুন। এই ইমিডিয়েট আগামী সাত দিন দশ দিনে বিজনেস কিন্তু খুব একটা ভালো হয়তো হচ্ছে না, এটা বলছি। আমি আপনাদেরকে এটা বলবো, আপনাদের দাম্পত্য বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক বা বন্ডিং অনেকটা ভালো হতে পারে। হাজব্যান্ড ওয়াইফ একে অপরকে সাপোর্ট করা মেন্টালি বা সব মিলিয়ে সাপোর্ট, সাপোর্টের জায়গা, একে অপরকে পাশে দাঁড়ানো আসছে। এবং যাদের সম্পর্ক গণ্ডগোলও চলছে না, তারাও অনেকটা বেটার রেজাল্ট পাবেন। তো দাম্পত্য জীবন নিয়ে খুব বেশি চাপ যে আছে তা নয়, স্বামী স্ত্রীর সম্পর্কটা অনেকাংশে ভালো হচ্ছে, অনেকটা ভালো হচ্ছে। অনেকের এটা প্রশ্ন যে সাড়ে সাতি চললে কি বিয়ে হয়? ধরুন আপনার বয়স এখনও আঠাশ, তাহলে আপনি যদি বলেন যে সাড়ে সাতি চললে বিয়ে হয় না, তাহলে আপনি আগামী সাড়ে সাত বছর আর বিয়ের কথা ভাববেন না। হ্যাঁ, এই যা শুরু হয়েছে, পাঁচ সাত দিন দশ দিন হলো, তাহলে সাড়ে সাত বছর ধরবো চলবে। তাহলে আঠাশ, আজকে যদি আপনার আঠাশ বছর বয়স হয়, পঁয়ত্রিশ বছরে গিয়ে ভাববেন হয় বিয়ে হয়। এবং এই মুহূর্তে বিয়ের সম্ভাবনা তৈরি করছে, যোগগুলো রয়েছে, সেভেন্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি, বিয়ের যোগাযোগের জন্য আইডল সময়। এবং দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের স্থিরতা, পজিটিভিটি কিন্তু আমি আশাবাদী আপনার আপনাদের ক্ষেত্রে থাকছে আপনি যখন মিনের মানুষ হচ্ছেন। কিন্তু প্রেম কাঁদিয়ে ছেড়ে দেবে। ফিফথ ফিফথ হাউসে নিচস্থ মঙ্গল, প্রেমে ভালো রকমভাবে গোলযোগ আসছে, এটা লক্ষ্য রাখুন। আপনি যখন মিন, ফিফথ হাউস প্রেমের জায়গা গণ্ডগোল পাকাতে পারে, প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে জটিলতা, অস্বস্তি বা অশান্তি বাড়বে, চান্সেস রয়েছে। কিছু ক্ষেত্রে জ্ঞাতি জ্ঞাতির লোকজন এবং কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজন প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা হঠাৎ করে মাথা ছাড়া দিয়ে উঠতে পারে। ভাই বোন বা বাবা মার সাথে সম্পর্ক খারাপ হতে পারে। আপনি হাউস ওয়াইফ হলেও এই ব্যাপার বা এদিকটা লক্ষ্য রাখছেন। তাহলে পারিবারিক শান্তি বিঘ্ন ঘটছে, দাম্পত্য ভালো হলেও ফ্যামিলি, ফ্যামিলি লাইফ, পারিবারিক সম্পর্কগুলো খুব বেশি স্থিতিশীল, স্ট্রং বা স্টেবল নয়। সো আমি মিন, আমাকে এটা নজর রাখতে হচ্ছে বা খেয়াল রেখে চলতে হচ্ছে। লিগাল ব্যাপার স্যাপার, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, গোলযোগগুলো ভালো রেজাল্ট দিয়ে যাবে। হেডেক হবে অবশ্যই, কোর্ট কাছারি মানেই আমাদের ক্ষেত্রে টেনশন, তো হেডেক হচ্ছে, বাট অসুবিধা নেই, প্রবলেম নেই। পারিবারিক জীবনটা একটু দেখে শুনে চলবেন। সন্তান সুখ ভালো, সন্তানের শরীর স্বাস্থ্য বা ওভারঅল জায়গাগুলো ভালো হচ্ছে আপনি মীন রাশির মানুষ হলে। তো এই এই হচ্ছে একটা জিনিস। দেখুন, আমি সবকটা ব্যাপারকেই টাচ করতে করতে এলাম। Health, wealth, travel, job, business, দাম্পত্য, প্রেম, law, legal, family life, overall সন্তান ঠিক ঠিকঠাক আছে। তাহলে বন্ধুরা এডুকেশানটা কেমন হবে, স্টুডেন্টগুলো, ছাত্রছাত্রীগুলো কী রেজাল্ট পাবেন, কেমন রেজাল্ট পাবেন? বুধ এই মুহূর্তে নিজস্ব, পড়াশোনায় ভীষণ রকমের অমনোযোগিতা একটা তৈরি করছে। Lack of energy, lack of concentration. মেধা আছে, মেধা তো আছে, কিন্তু মেধাকে কাজে লাগাতে পারছি কিনা, এই কাজে লাগানোর জায়গাটাই কিন্তু কমা। স্পেশালি একটু প্রাইমারি লেভেল, ফোর্থ হাউস যেহেতু ড্যামেজ, নবম ভাব উচ্চশিক্ষাও মোটামুটি চলছে। নবমপতির অবস্থান শুভ নয়, কিন্তু বৃহস্পতির দৃষ্টি নাইন্থ হাউসে পড়ে যাওয়া উচ্চশিক্ষাকে ম্যানেজ করে দিতে পারে, কিন্তু primary level, primary education, basic লেভেলটা অনেক বেশি ডিস্টার্ব করছে। তো আমি যখন মিনের মানুষ, আমাকে প্রাইমারি লেভেল, নিচুতলা বা একটু নিচের এডুকেশনগুলোকে খেয়াল রাখতে হবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেল পর্যন্ত। উচ্চশিক্ষা মোটামুটি চলছে এবং এক্ষেত্রে কনসেন্ট্রেশন, আর ধরুন একটা ক্লাস টু থ্রির বাচ্চা তো প্রেম করে না, একটা কলেজ, একটা ইউনিভার্সিটি, এই ছেলে মেয়েগুলোই প্রেম করে, বাচ্চাগুলোই প্রেম করে। তো এই জায়গাটা আপনাকে এফেক্ট দেবে। আপনি মিনের মানুষ বা জাতক জাতিকা, এই দিক, এই জায়গা অনেকটা অনেক বেশি খেয়াল রাখবেন শিক্ষায়, কিন্তু না হলে গোলযোগ, গণ্ডগোল, প্রতিবন্ধকতা তৈরি হবে বা লক্ষ্য রাখতে হচ্ছে। এটাই জিস্ট। এবং বিদেশি পড়াশোনা, ল, কম্পিটিটিভ, কনসেন্ট্রেশন ঠিক রাখতে পারলে আর কোনো প্রবলেম নেই। আপনাদের বাইরের দিকে মনোযোগ যদি না যায় তাহলে আর কোনো প্রবলেম নেই, এইটাই প্রবলেমের। তিনটে নক্ষত্র মীন রাশির ক্ষেত্রে পার করে, পূর্ব উত্তর ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দৈব সাপোর্ট করবে, ভয় পাওয়ার কিছু নেই, যথেষ্ট ভালো রেজাল্ট আসছে, হচ্ছে, করে নিতে হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা শত্রুতা পাবেন বেশ ভালো রকমভাবে। রেবতী, রেবতী যখন আপনার নক্ষত্র, রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকারা এই মুহূর্তে রেবতীর মালিক বুধ নিজস্থ হয়ে বসে রয়েছে।
যে কোনো সিদ্ধান্ত, যে কোনো ডিসিশানস, বড় ডিসিশানস সময় নিয়ে ভেবে খোঁজখবর নিয়ে তারপর নেওয়া উচিত, না হলে কিন্তু ঠকতে হবে। যে কোনো ডিসিশানসগুলো একটু দেখে বা বুঝে নিন, আমার মনে হয় সেটা প্রয়োজন। তো বন্ধুরা, এটাই একটা জিস্ট, ওভারঅল জিস্ট। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে ইচ্ছা হলে মনে হলে যোগাযোগ রাখবেন। তো এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ এবং বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।